অনেক স্টুডেন্টরা আসলে এ ব্যাপারে ভয় পায়। আমাদের যেহেতু গার্লস স্কুল, আমাদের এখানে আরেকটি সমস্যা হলো ইভটিজিং এবং মাদক সেবন। টেম্পো এবং সিএনজি ড্রাইভারগুলো পার্কিং করার পর তাদের এরিয়া ফেলে আমাদের স্কুলের গেটের সামনে আসে মেয়েদেরকে দেখার জন্য এবং তারা এখানে দাঁড়িয়ে থাকে, তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়। আমাদের গার্ডরা অনেক চেষ্টা করে, কিন্তু তারা হ্যাঁ তারা প্রচুর পরিমাণে বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে ইভটিজিং করার চেষ্টা করে, স্পেশালি শীষ বাজানোর মাধ্যমে, যেটা আমাদের স্কুলের সবচেয়ে বড় একটি সমস্যা। তাদেরকে আমাদের গার্ডরা তাড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা কোনোভাবেই শোনে না। টিচারদেরকে এর বিচার দেওয়া তেমনভাবে হয়নি, কারণ অনেক স্টুডেন্টরা আসলে এ ব্যাপারে ভয় পায় এবং তারা আসলে খুব ঠিকভাবে জানে না যে মানুষগুলো কারা, তাই তাদেরকে ভালোভাবে চিহ্নিত করা যায় না এবং তাদেরকে কোনো শাস্তিও দেওয়া যায় না। এগুলো দায়িত্ব আসলে সরকারের এবং দায়িত্ব হলো আমাদের রাস্তার পুলিশগুলো, তাদেরই উচিত এগুলো দেখা এবং তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তি দেওয়া এবং উপযুক্ত বিচার করা। মেয়র মহোদয়কে আমার সবিনয় নিবেদন যে এটি সিটি স্কুল আমাদের মোহরা উপজেলার একটি বড় গার্লস স্কুল এবং আমাদের স্কুল আমাদের দেশের আমাদের দেশের প্রত্যেকটি নারী নিরাপত্তা আসলে সরকারের উপর। তাই সরকার বিভিন্ন পর্যায়ে যে প্রশাসকদের নিয়োগ করেছেন, যেমন মেয়র সাহেব, আপনাদের উচিত যথাযথভাবে তদারকির মাধ্যমে পুলিশদেরকে যথাযথভাবে নির্দেশনার মাধ্যমে এগুলো নিশ্চিত করা, প্রত্যেকটি স্টুডেন্ট স্পেশালি প্রত্যেকটি বাচ্চার নিরাপত্তা নিশ্চিত করা, প্রত্যেকটি মেয়ের নিরাপত্তা নিশ্চিত করা, কারণ রাস্তাঘাটে ট্রাফিক নিশ্চিত করা। এবং আমাদের আরেকটি সমস্যা হলো মাদক সেবন। আমাদের এখানে কয়েকদিন আগে কয়েক একদল যুবক ছেলে যারা বসে বসে একটি ট্যাক্সিতে বসে মদ্যপান করছিল এবং তাদেরকে অনেকেই দেখেছে, এমনকি অনেক পুলিশও দেখেছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আসলে আমাদের মেয়েদের কি কোনো নিরাপত্তা নেই এদেশে? আমাদের আমাদের এসব অন্যায়ের প্রতি কি কোনো বিচার নেওয়া হবে না? মেয়র সাহেব এবং সরকারের প্রতি আমার সবিনয় নিবেদন এসব কিছুর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার। ধন্যবাদ।